নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Sangsar sanggram আমার ছোট্ট এই পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আমার এই ছোট্ট পরিবারে আজকেও আমি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওটা আমি একদম সকাল থেকেই শুরু করলাম। এখন বাজে প্রায় সাড়ে ছটা। আমি আমার ছেলে সঙ্গীতকে ঘুম থেকে ডেকে তুলে দিয়েছি, কারণ ওর এত সকালবেলা ওঠা অভ্যাস নেই, কিন্তু উঠতেই হবে, কারণ ওদের এখন মর্নিংয়ে স্কুল হচ্ছে। অত্যাধিক গরমের জন্য স্কুল থেকে এখন নোটিশ দিয়েছে সকালে স্কুল হবে, তো সেই কারণে ওকে ঘুম থেকে আমি ডেকে তুলে রেডি করে দিয়েছি। তো ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে। এত সকালবেলা কিছু খেতে পারবে না, একটু জল বিস্কুট খাবে, তারপরে ও স্কুলে চলে যাবে। স্কুলে মিড ডে মিল দেবে, সেখানে খাবে। ওকে বলা হয়নি, ও প্রাইমারি স্কুলে পড়ে ক্লাস থ্রিতে। তো ওর মেজো মাইমা দাঁড়িয়ে আছে, মানে আমার মেজো বৌদি দাঁড়িয়ে আছে, ওকে স্কুলে দিয়ে আসবে। তো সেই জন্য আমাকে আর যেতে হবে না, আমি ওকে রেডি করে দিয়েছি, আমার মেজো বৌদি আছে, স্কুলে দিয়ে আসবে। এমনি সময় ঘুম থেকে উঠতে চায় না, ডাকতে ডাকতে তবে আটটা নটা বেজেই যায়, কিন্তু এখন স্কুল আছে তো একবার ডাকলেই উঠে পড়ে। মোটামুটি মানে কয়েকদিন যাচ্ছে তো সেই কারণে অভ্যাস হয়ে গেছে, তো একবার ডাকলেই উঠে পড়ে ঝটপট করে। স্কুলে যাওয়ার খুব আগ্রহ ওর, কোনোদিনও স্কুল সেইভাবে কামাই করতে চায় না। তো মেজো মাইমার সাথে বেরিয়ে পড়েছে স্কুলে যাওয়ার জন্য। তো মাইমার সাথে স্কুলে যাচ্ছে, আমার অনেকটা কাজ হালকা হয়ে গেল। এবার আমি বাকি কাজগুলো সেরে নেব। এখন আমার বিছানা গোছাতে বাকি আছে। তো এখন প্রায় সাতটা বাজে, ওদের স্কুল সাতটা থেকে শুরু হবে। আর এইখানে কিছু বই খাতা রেখে গেছে যেগুলো আজকে স্কুলে লাগবে না, সেগুলো বিছানায় রেখে গেছে, এগুলোকে আমি গুছিয়ে তুলে রাখবো। তারপর বিছানাটার কি অবস্থা দেখো, বিছানাটা আমি গুছিয়ে নেব। তো এই যে আমি বিছানাটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। বেড কভারটা আমি দুদিন আগেই সবে পেতেছি, তো সেই কারণে আর আজকে চেঞ্জ করব না। তো বিছানাটা আমি গুছিয়ে নেব, নিয়ে আরও কয়েকটা জিনিস তোলার আছে গুছিয়ে, সেই কাজগুলো আমি একটু করে নেব এখন। তো এখানে আমার কয়েকদিন আগে জামাই ষষ্ঠী উপলক্ষে অনেকটা রান্না বান্না ছিল, সেই কারণে এই বড় ওভেনটা বের করা হয়েছিল। তো সেটাই দু তিন দিন পড়েছিল, তোলা হয়নি। তো সেটাই ভাবলাম যে তুলে দিই, সেজন্য আগের দিন মোছামুছি করে রেখে দিয়েছিলাম। আর আজকে এই প্যাকেটে ভরে এই যে বেডের নিচে ঢুকিয়ে দেব, কারণ এক্সট্রা করে এগুলো রাখার জায়গা নেই। তো ওই জন্যই বিছানার নিচে আমি এই প্লাস্টিকে করে নিয়ে ঢুকিয়ে রেখে দিচ্ছি।
আর এখানে আরও কয়েকটা বক্স ছিল, সেগুলো ওর মধ্যে ঢুকিয়ে দেবো। যেমন ওখানে একটা মিক্সির বক্স আছে, আর এই যে এই বক্সটা হচ্ছে সারেগামা কারভান, এটা একটা সাউন্ড সিস্টেম, তোমরা অনেকেই জেনে থাকবে। তো এটা একটা রেডিও টাইপের একটা সাউন্ড সিস্টেম। তো এই বক্সটাতে এখন নেই, ভাই বের করে নিয়েছে, এটা ভাই নিয়ে এসছে। তো এই বক্সটা শুধু আছে, বক্সটা ভাই বলেছে ফেলবি না, এটা গুছিয়ে রেখে দিবি। তো ওর মধ্যে কীরকম ছিল সাউন্ড সিস্টেমটা তোমাদেরকে আমি দেখাবো, দাঁড়াও। তার এখানে এই আরেকটা বক্স আছে, এটা হচ্ছে ইন্ডাকশান। এইটা আর সারেগামা ওই কারভানটা ভাই একসাথে নিয়ে এসেছিলো। তো ইন্ডাকশানটা এখন এর মধ্যেই আছে, বের করা হয়নি, আর ওই সাউন্ড সিস্টেমটা বের করা হয়েছে। তো চলো আমি ওই সাউন্ড সিস্টেমটা তোমাদেরকে দেখাই ওই ঘরে গিয়ে। তো এই যে ভাই এটাকে বের করেছে, ও গান শোনে। এর মধ্যে পাঁচ হাজার গান এমনিতেই মানে লোড করা আছে। তো যদিও আমি এর সিস্টেম কি অতটাও ভালো করে জানি না। ভাই বলছিল সঙ্গীত ডান্স প্র্যাকটিস করে, তো এখান থেকে তুই গান চালিয়ে ওকে প্র্যাকটিস করাতে পারিস। এখানে হলে ভালো, আওয়াজটা অনেকটা বেশি হবে, সাউন্ড সিস্টেমটাও ভালো, ওর প্র্যাকটিস করতে সুবিধা হবে। তো যদিও আমি এখনও দেখিনি এর সিস্টেমটা কি। এই যে এর উপরটাতে লেখা আছে দেখো সারেগামা কারভান, তো এই উপরটাতে এরকম লেখা আছে। আর ওই যে এটা হলো ওর হ্যান্ডেলটা, আর সামনে কয়েকটা ওই সুইচ টাইপের আছে। তো এগুলোতে কি কাজ হয় আমি এখন ঠিক জানি না, ভাইয়ের কাছ থেকে দেখে নিতে হবে, না হলে তো আমি চালাতেই পারবো না। তো এটা ফ্রন্ট সাইড গেল, এবার ব্যাক সাইডটা তোমাদেরকে দেখাই। এটা না চার্জার সিস্টেম, তো পিছনেও লেখা আছে সারেগামা আর ওই যে চার্জার সিস্টেম। তো এটা গেল ওই সাউন্ড সিস্টেমটা। চলো এবার রান্না বান্নার দিকে যাই, দেখি কি রান্না বান্না হবে। ভাই বাজারে গেছে, তো ভাই ফোন করেছিল, দিদি সেইভাবে মাছ কিছু পাচ্ছি না, তো ওই জন্য ওকে বললাম যে চলে আয়, আজকে ডাল আর মুগের ডাল করব, আর পটল ভাজা, আলু ভাজা বা আলু ভাতে কিছু করব। তো সেই কারণে চলে এলাম গাছ থেকে দুটো লেবু পাড়তে। দেখো এটা আমার মেজদার গাছ, লেবু গাছটা। তো গাছটা এত ভালো, এত লক্ষ্মী, কি বলবো। দেখেছো তো কী হারে ফল দিয়েছে, দেখো প্রচুর পরিমাণে ফল ধরেছে, প্রত্যেকটা ডালে অনেকগুলো করে লেবু হয়ে আছে। তো এখনও অনেক বড় বড় হবে, সব ছোট ছোট হয়ে আছে। তো এর থেকে যেগুলো বড় বড় দেখে আমি দুটো তুলে নিয়ে যাব। দাঁড়াও আমি একটু ওই সাইডটার দিকে যাই, ওই দিকটাতে একটু বড় বড় আছে। ওই যে দেখো উপরে একটা, এটা অনেকটা বড়, কিন্তু দেখো ছোট লাগছে, কিন্তু এটা যথেষ্ট বড়। তো এটা ওই জন্য পেরে নেব। কাঁটা আছে তো হাতে লাগছে।
তো চলো ওই দিকটা একটু যাই, ওই দিকটাতেও মনে হয় একটু বড় মতো আছে। দাঁড়াও একটু ঘুরে যাই, কাঁটা তো নালে হাতে টাতে লাগছে খুব। তো এই দেখো, এগুলো মোটামুটি খুব একটা ছোট নয়, তবে এত মানে এগুলো আরও বড় হবে তো সেই জন্য এর মাঝখানে এইটা একটু বড় হয়েছে, তো এইটা ওই জন্য তুলে নিলাম। আর দেখি দাঁড়াও একটু বড় দেখে, ওই দেখো ওর ভিতরে একটা বড় আছে, আর তার পাশে একটা ছোট্ট মতো দেখো হলুদ হয়ে গেছে, পেকে গেছে, কিন্তু একদম ছোট্ট। এই দেখো আবার একটা আগাছা উঠেছে, এটাকে ছিঁড়ে দিতে হবে। আর দেখো হলুদ ছোট্টটা ঝরে পড়ে গেল নিচে। তো আমি এই বড়টা পেরে নেব, আর হলুদটা নিচে যেটা কচি পড়ে গেল ওটাও রস হয়েছে, ওটাও আমি কুড়িয়ে নিয়ে যাব, না হলে পড়ে থাকলে নষ্ট হয়ে যাবে, কুড়িয়ে নিয়ে গেলে খাওয়া হয়ে যাবে। তো আমি আর পারবো না, আমার যেগুলো যে কটা লাগবে মোটামুটি আমি পেরে নিয়েছি, বড় বড় তিনটে নিয়েছি, আর ওই ছোটোটা মোটামুটি হয়ে যাবে। তো দেখি আজকে কি রান্না হয়। তো বাজার থেকে ভাই এখনও ফেরেনি, তো আমি ভাবলাম যে আমি চালটা ধুয়ে ভাতটা আগে বসিয়ে দিই, কারণ আমাকে দশটার আগে রান্নাটা কমপ্লিট করে নিতে হবে, কারণ ছেলের ছুটি হবে দশটায়, তো তার আগে তাকে আনতে যেতে হবে আবার। তো সেই কারণে আমি ভাবলাম যে ভাতটা আগে বসিয়ে দিই, তো একটু এগিয়ে থাকবে। তো চালটা ধুয়ে আমি ভাতটা বসিয়ে দিই। তো চালটা আমি তিন চারবার ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। আর জলটা এখানে একটা ক্যারি ছিল, তার মধ্যে আমি জলটা ফেললাম, কারণ দু তিনবার জলটা একসাথে ওর মধ্যে ফেলে দিলে পরে একসাথে মানে ওই জলটা ফেলে দিতে পারবো। তো এরপরে আমি চালটা ধুয়ে হাঁড়ির মধ্যে দিয়ে আর বসিয়ে দিলাম ভাতটা। আর এর মধ্যে দেখলাম ভাই চলে এসছে। ভাই আজকে খুব খুশি, কারণ বাজার থেকে নিহেরে মাছ নিয়ে এসছে। আমরা তো এটাকে নিহেরে মাছ বলি, অনেকে লোটে মাছ বলে, আর কে কী বলে আমি ঠিক জানি না, কিন্তু আজকের মাছটা খুব টাটকা ছিল আর খুব বড় বড় ছিল। তো ভাই নিয়ে এসছে, খুব পছন্দ করে নদীর মাছ খেতে। ও এমনি পুকুরের কোনো মাছই খায় না, তো নদীর মাছ নিয়ে এসছে, খুব খুশি, বলছে ভালো করে রান্না করবি। তো আজকে লেবুটাও পেরে এনেছি, কাজে দেখবে, কারণ মাছটাতে প্রথমে একটু লেবু মাখিয়ে রাখলে বেশ ভালো হয়। তো আজকে রান্নাটা আমি একটু অন্যভাবে করব। আর মা এখানে পেঁয়াজ আদা রসুনগুলো কাটতে বসে গেছে, আর আমিও মাছটা কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর গাছে থেকে আমি যে লেবুটা তুলে নিয়ে এলাম কিছুক্ষণ আগে, তার মধ্যে থেকে একটা লেবু আমি মাকে দিলাম, বললাম মা একটা কেটে দাও তো লেবু। তো মা এই লেবুটা কেটে দিয়েছে, আর আমি এই লেবুর রস কিছুটা এতে মাখিয়ে রেখে দেব। কিছুক্ষণ মাখিয়ে রাখবো, তারপরে এর মধ্যে থেকে কিছুটা জল বেরিয়ে যাবে।
তো মাছের গায়েও যদি কোনো নোংরা থেকে থাকে সেইটাও বেরিয়ে যাবে আর মাছটাও একটু টাইট হয়ে যাবে। তো আমি এটা আজকে একটু ভাপা টাইপের করব, তাহলে মাছটা ভাঙবেও না, একদম পুরোটা গোটা গোটা থাকবে। তো সেই কারণে আমি লেবুটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, বেশিক্ষণ না, অল্প কিছুক্ষণ একটু ঢেকে রেখে দেবো। তো একটা লেবুর আমি মানে অর্ধেকের বেশি দিয়েছি আর একটুখানি রেখে দিয়েছি। তো বেশ কিছুটা রস দিলে মানে তাড়াতাড়ি যেহেতু আবার ধুয়ে দেবো, তো একটু বেশি করে রসটা দিলে ভালো হয়। তো এটা ঢেকে রেখে দেব। দেখো কিছুক্ষণ পরে আমি খুলেছি, দেখো এর চারিদিক থেকে কতটা জল ছেড়ে দিয়েছে। আর জলটা দেখো মাছের গায়ে যে নোংরাগুলো ছিল সেগুলোও পরিষ্কার হয়ে গেছে। তো এখানে আমি আরেকটু পরিষ্কার জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে ধুয়ে আমি জল ঝরিয়ে তুলে নেব। তো এগুলোকে আমি জল ঝরতে দিয়ে কিছু মশলা বেটে নেব, যেমন একটু সর্ষে, একটু আদা রসুন। তো মাছগুলোকে জল ঝরতে দিয়েছিলাম, দিয়ে আমি মশলাগুলো পেস্ট করে নিয়ে এসেছি। তো এখন আমি এই জল ঝরা মাছের উপরে দেখো সাদা সর্ষে পেস্ট করেছিলাম, সেটা একটু দিয়ে দিলাম। সাদা সর্ষেটা দেওয়ার পরে আমি এখানে একটু পেঁয়াজ দেব। পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ কেটে রেখেছিলাম, মা যেগুলো কেটে দিয়েছিল সেগুলো আমি এর মধ্যে কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়ে দেব। আর এরপরে আমি ওই যে আদা রসুনও বেটে নিয়ে এসেছিলাম, সেই আদা রসুনের পেস্ট থেকে কিছুটা দেব, আবার কিছুটা রেখে দেব। আর এবারে এর উপরে আমি একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো এগুলো দিয়ে দেব। তো এর উপরে আমি দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো। আবার আমি কড়াইতে কিছুটা মশলা কষাবো, সেখানেও একটু দেবো। তো সেই রকম অনুমান করেই আমাকে দিতে হবে এখানে লঙ্কা হলুদটা। তো এখানে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে এটাকে আমি একটু ভালো করে মেখে রেখে দেব। আর হ্যাঁ, লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়োর সাথে এতে আমি একটু তেলও দিয়ে দেব। তেলটা এতে দিলে একটু ময়াম টাইপের দেওয়া হয়ে যাবে আর কি, তো টেস্ট হবে, ভালো লাগবে খেতে। তো ছোটোবেলায় দেখতাম মা এইভাবেই রান্না করতো, যদিও আমি রান্নায় খুব পারদর্শী নই, তোমরা আগের অনেক ভিডিওতে দেখেছো। তো এগুলো সব মায়ের থেকে শেখা। মা ছোটোবেলায় এইভাবেই রান্না করতো। মায়ের হাতের স্বাদ তো আর পাওয়া যাবে না, আর সেরকম আমি বানাতেও পারবো না। বললাম না আমি অত পারদর্শী নই, তো তবু চেষ্টা করছি মায়ের মতো করার। মা এইভাবেই করতো, আর আমরা মানে মায়ের সেই রান্না পুরো একদম হাত চেটে পুটে খেতাম। তো আমি এই তেল দিয়ে আর এই মশলাগুলোকে ভালো করে মেখে একটু ঢেকে রেখে দেব।
তো কিছুক্ষণ আমি ঢেকে রেখে দেব, যতক্ষণ কড়াইটা গরম হয় ততক্ষণ। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর আমি এখানে গ্যাসটা জ্বেলে দিচ্ছি। সকালবেলা মা এই কড়াইটাতে ভাইয়ের আলু ভাজা করে দিয়েছিল টিফিনের জন্য। ভাই ডিউটি গেছে, ভাইয়ের আলু ভাজা করে দিয়েছিল। তো সেই কড়াইটা আমি ধুয়ে নিয়ে বসিয়ে দিয়েছি। তো কড়াইটা আমার মোটামুটি গরম হয়ে গেছে। আমি এর মধ্যে তেল দিচ্ছি পরিমাণ মতো। যেহেতু মাছে আমি তেলটা কিছুটা মাখিয়ে রেখেছিলাম, তো এখানে খুব বেশি তেল দেবো না, কারণ অনেকটা রিচ হয়ে গেলে খুব বেশি তেল উঠলে এই মাছে খেতে ভালো লাগবে না। তো সেই কারণে আমি মোটামুটি পরিমাণ মতো পেঁয়াজগুলো ভাজার মতো তেল দিয়েছি। তো তেলটাও আমার গরম হয়ে গেছে। এবার আমি একটা তেজপাতা আর শুকনো লঙ্কা কেটে এর মধ্যে দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা মতো হলে, একটু পোড়া পোড়া মতো হলে তারপরে আমি এর মধ্যে পেঁয়াজটা দেব। তো দেখো লঙ্কাগুলো আমার পোড়া পোড়া মতো হয়ে গেছে। তো এবার আমি পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেব। তো পেঁয়াজগুলো আমি তেলের উপরে দিয়ে দিচ্ছি, আর কিছুটা পরিমাণ আমি পেঁয়াজ একটু রেখে দেবো, তোমাদেরকে দেখাচ্ছি। কিছুটা পরিমাণ পেঁয়াজ আমি রেখে দেবো, আর এটাতে যতটা লাগবে আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তো এবার এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে ভালো করে, মানে খুব বেশি ভাজবো না, একটু লাল লাল হলেই হবে। তো একটু লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নিই আগে। দেখো পেঁয়াজের কালারটা আমার একটু চেঞ্জ হয়ে গেছে, লাল লাল মতো পেঁয়াজটা হয়ে গেছে। আর আমি এখানে একটু লবণ দিয়েছিলাম পেঁয়াজটা নরম হওয়ার জন্য। আর তারপরে আমি যে আদা রসুনের পেস্ট রেখেছিলাম কিছুটা, এখানে দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ আদা রসুন দিয়ে আমি এটাকে যেরকম ঝাল ঝাল বানাই আমরা মাছের ঝাল, সেরকমভাবে এটা একটু কষিয়ে নেব। তো এর উপরে এবার আমি একটু লঙ্কা একটু হলুদ দিয়ে দেব। তো পরিমাণ মতো আমি লঙ্কা হলুদ দিলাম, যেহেতু আগে মাছে আমি মাখিয়ে রেখেছি তো সেই কারণে একটু অল্প করেই আমি দিলাম। তো এবার মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিই, খুব বেশি ভাজবো না। তো মশলাটা থেকে একটু কাঁচা গন্ধটা চলে যাক, তারপরেই আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। যেটা মাখিয়ে রেখেছিলাম সেটাই এর মধ্যে দিয়ে দেব। তো এবার মাছগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। ওই মাখানো ছিল মাছটা, কিছুটা একটু জল বেরিয়েছে, আমি তো জলটা ঝারিয়ে নিয়েছি যাতে জলটা কম বেরায়, বেশি জল বেরালে মাছটা বেশি ঘেঁটে যাবে। তো সেই কারণে আমি ভালো করে তখন জল ঝরিয়ে নিয়েছিলাম এই জন্য।
তো এবার মাছটাকে আমি খুব কষাবো না, কারণ বেশি নাড়লে জিনিসটা ঘেঁটে যাবে। তো যেই থালাটাতে আমি মাখিয়েছিলাম মশলাটা, এটা একটু ধুয়ে এই থালার জলটুকুই দেব, দিয়ে একটু চাপা দিলে আর একটু নুন দিয়ে দেব। দিলে কি হবে, একটু জল বেরিয়ে ওর জলেই ও সেদ্ধ হয়ে যাবে। তো আমি থালাটা ধুয়ে সেই জলটুকুই দিয়ে দিলাম। তো এবার এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে দেবো, কারণ নিচে যদি ধরে যায় মানে পুড়ে যাওয়ার ভয় থাকে, তো সেই জন্য আমি এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। আর জল দেব না, বিশেষ জল দেব না। আর এর মধ্যে আর কিছু মশলা দেওয়ারও নেই। তো আমি একটু লবণ দিয়ে দেব, তারপরে এটা ঢেকে রেখে দেব। তো একটু দেখো ফুট নিতে শুরু করেছে। তো এবার আমি একটা ঢাকা দিয়ে এটা কিছুক্ষণ ঢেকে রেখে দেব। আবার কিছুক্ষণ ছাড়া ছাড়া আমি এটাকে খুলেও দেখব, না হলে পুড়ে যাবে। তো বেশ কিছুক্ষণ পরে আমি এটাকে খুলছি, কারণ কি না হলে আবার পুড়ে যাওয়ার ভয় থাকে। তো একবার এটাকে নাড়াচাড়া করে দিলে বোঝা যাবে যে নিচে পুড়ে যাচ্ছে কি না। তো দেখো মাছগুলো দেখো পুরোটাই একদম গোটা গোটাই আছে। আর কালারটা হয়তো খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু মানে অরিজিনালি কালারটা খুব সুন্দর এসছে, খুব সুন্দর কালার এসছে। আর সত্যি কথা বলতে ঢেকে রাখা হয়েছিল তো, তো ঢাকনাটা খোলার পরে না খুব সুন্দর একটা স্মেল পাচ্ছি, দারুণ। যেহেতু আমি রান্নাটা করছি তাই স্মেলটা আমিই পাচ্ছি, কিন্তু দারুণ একটা গন্ধ বেরাচ্ছে। আর মোটামুটি প্রায় হয়ে এসছে। আমিও বেশ কিছুক্ষণ পরেই ঢাকনাটা খুলেছি, তো সেই জন্যই এর উপর থেকে আমি একটু তেল ছড়িয়ে দিলাম। তেলটা দেওয়ার পরে আর বেশ কিছুক্ষণ একটু ফুটে গেলে তারপরে নামিয়ে নেব। তো দেখো কতটুকু জল দিয়েছিলাম আর কতটা জল বেরিয়েছে। তো আমার ভাই আবার একটু ঝুস ঝুস খেতে পছন্দ করে। মা যখন ছোটোবেলায় রান্না করতো ও শুধু বলতো, মা আমার জন্য ঝুস বানাবে, আমার জন্য ঝুস বানাবে। তো এখনও সেই আছে যে আমার জন্য ঝুস বানাবে। তো দেখো আমার রান্নাটা কমপ্লিট মোটামুটি। আমি একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম তেলটা দেওয়ার পরে। তো এবার খুলে আমি এটাকে নাড়াচাড়া করব আর তারপরে এটা নামিয়ে নেব। মানে রান্নাটা আমার প্রায় শেষের পথে। অনেকেই হয়তো ভাবছো যে এটা আবার কী ধরনের রান্না, কিন্তু সত্যি কথা বলতে ছোটোবেলায় মা আমাদেরকে এই মাছটা এইভাবে রান্না করে দিত আর আমরা খুব তৃপ্তি করে খেতাম। তো আমরা সেই থেকে এইভাবেই রান্না করি আর এইভাবেই মাছটা খাই। আর কারা কীভাবে খায় জানি না, যদিও এই মাছটা শুনেছি অনেকে খায় না, কিন্তু এই মাছটা খুব উপকারী। কারণ আমার মায়ের যখন চোখের অপারেশান হয় তখন চোখের একজন ডক্টর বলেছিলেন মাকে যেন আমরা বেশি করে এই নিহেরে মাছটা খাওয়াই, ঠিক আছে। এটা অনেকে অনেক রকম নামে জানে, কিন্তু আমরা এটা নিহেরে মাছ বলেই জানি, কারণ উনি বলেছিলেন যে এটা চোখের পক্ষে ভীষণ ভালো আর বাচ্চাদের তো খুবই উপকার এই মাছটা। মাকে বলেছিল যে যতটা পারবেন ওই মাছটা খাওয়াতে আর লাল রঙের নোটে শাক খাওয়াতে।
তো চলো, আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব সেই অপেক্ষায়। আর তোমাদেরকে বলেছিলাম কিছুটা পেঁয়াজ আমি রেখে দিয়েছি, এই দেখো থালাতে অবশিষ্ট কিছুটা রেখে দিয়েছি। আর এই মাছটা হলো আগের দিনের মাছ ভেজে রেখে রাখা ছিল, আগের দিনের বেশি মাছ ছিল তো ভেজে রাখা ছিল। এই মাছটা একটু পেঁয়াজ আর ওই অল্প একটু আদা রসুন রেখে দিয়েছিলাম, ওইটা দিয়ে একটু ঝাল চচ্চড়ি মতো বানিয়ে নেব, তাহলে খাওয়া হয়ে যাবে। তো এটা এমনি পেঁয়াজ আদা রসুন দিয়ে একটু ঝাল চচ্চড়ি বানিয়ে নিয়েছি। তো মোটামুটি হয়ে গেছে। আর ছেলেকে আনতে যাওয়ার টাইমও হয়ে আসছে। তো ঘড়িতে দেখলাম এখন প্রায় সাড়ে নটা বাজে। তো এর মধ্যে আমাকে মাজা ধোয়া করে মোছামুছি করে নিতে হবে। দেখো তরকারিটা আমি নামিয়ে নিয়েছি, ভাতটা তো আমার হয়েই গেছিলো। তো মাজা ধোয়া করার আগে আমার খুব খিদে পেয়েছে, আমি একটুখানি মুড়ি খাবো, কারণ আমার যখন খিদে পায় না আমি খিদে সহ্য করতে পারি না। আর ওই খিদেটা জোর করে যদি আমি চেপে রেখে দিই তারপরে আমার না অ্যাসিড হয়ে যায়, খুব শরীর খারাপ হয়, যেরকম মাথা যন্ত্রণা হয় প্রচণ্ড। তোমরা তো জানো আমার খুব শরীর খারাপ হয়, উঠতে পারি না। তো যাই হোক, গল্প করতে করতে আমি মুড়িগুলো খেয়ে নিয়েছিলাম। আর তারপরে আমি এই মোছামুছিটা কমপ্লিট করলাম। এবার বাসনগুলোকে আমি মেজে নিয়ে আসবো। বাসনগুলো এখানে বের করে দিয়েছি, এগুলোকে মেজে নিয়ে আসবো। তো মোছামুছি করে বাসন মেজে আমি শাড়ি পরে বেরিয়ে পড়েছি ছেলেকে আনতে যাব বলে। এখন বাজে পৌনে দশটা, না গেলে এই সময় আর পৌঁছাতে পারবো না, ছুটি হয়ে যাবে, একা বেচারা বসে থাকবে। তো ওদের স্কুল যেতে মেন রোড পড়বে, এই যে এটা হলো মেন রোড, তো ওই জন্য একা আসতে দিই না। আর দেখো আমি এই স্কুলে চলে এসেছি। এই যে বাবু স্কুল থেকে একদম মানে ছুটি হয়ে গেছে, বসে আছে যে কখন মা আসবে আর কখন বেরাবো। ওখানে স্যার দাঁড়িয়ে আছে, স্যারকে বলতে গেছিলো স্যার আসছি, তো স্যারকে বলে টলে বেরিয়ে এসছে। আর ব্যাগটা ভারী, সেই জন্য আমি নিয়ে নিলাম ওর থেকে। তো এখন মর্নিংয়ে স্কুল হচ্ছে, একদিকে খুব ভালো, গরমটা আর স্কুলে সহ্য করতে হয় না। দেখো ব্যাঙটা কিরম লাফাতে লাফাতে যাচ্ছে, একটুও কথা শোনে না। মেন রোডটা কোনো রকমে হাতটা ধরে এসেছে, তারপর আমাদের এই রাস্তায় দৌড়াতে দৌড়াতে যাচ্ছে। দেখো ব্যাঙের কাণ্ড দেখো, লাফাতেই থাকছে লাফাতেই থাকছে। কথা বলছি যে রাস্তাতে নোংরা, শুনছে না, বলছে যে গিয়ে তো আমি স্নান করব, তাহলে তুমি বকছো কেন? তো বাড়ির কাছাকাছি চলে এসেছি, এবার ওকে নিয়ে স্নানটা করে নেব। প্রচণ্ড গরম হচ্ছে, একটু ফ্যানের তলায় বসে তারপরে স্নান করতে যাব। আর বাড়ির কাছাকাছি চলে এসেছি, তারপরে দেখছি যে একটু একটু করে বৃষ্টি পড়ছে। মনে হচ্ছে কতই না বৃষ্টি হবে, একদম বান বন্যা হয়ে যাবে। তো মনে তো হয় না যে বৃষ্টি হবে, তো দেখো কত বৃষ্টি হচ্ছে। বাড়ির কাছাকাছি চলে এসেছি, চলো বাড়ি গিয়ে স্নান করি আগে, তারপরে কথা বলছি। খুব কষ্ট হচ্ছে।
তো ছেলেকে নিয়ে স্নান করে চলে এসেছি। আর দেখো অনেক দিন পরে সিঁদুর পরছি, খুব ভালো লাগছে, মনটা খুব খুশি খুশি লাগছে, আর মুখটাও যেন খুব চেঞ্জ লাগছে। অনেক দিন পরে কেন বললাম জানো তো, আমি আমার জামাই ষষ্ঠীর যে ব্লগটা বানিয়েছিলাম সেটাতে বলেছিলাম যে যে কারণে আমার বর ফোঁটা নিতে পারেনি, জামাই ষষ্ঠী হয়নি, আমাদের একটা অশৌচ চলছিল, তো সেই অশৌচের কারণে আমি সিঁদুর পরতে পারিনি। তো আজকে সেই অশৌচটা কাটলো, নখ কাটা হলো আজকে। তো তারপরে মাথায় শ্যাম্পু করলাম, তারপরে সিঁদুর পরলাম। সিঁদুর পরে যেরকম মুখে একটা জিনিস যোগ হলো, মুখটা দেখতে ভালো লাগছে, সেরকম মুখ থেকে আমার একটা জিনিস আজকে নেই, কমে গেছে। জিনিসটা হলো আমার নাকের জিনিসটা, হয়তো তোমরা বুঝতে পারছো না, এটা আজকে জলে পড়ে হারিয়ে গেছে। তো যাই হোক, মন খারাপ হোক আর যাই হোক, সেই মন খারাপটা নিয়ে যদি বসে থাকি তাহলে ছেলের কাজগুলো আর করানো হবে না। তো ওই জন্য স্নান করে এসে গাটা একটু ঠান্ডা হয়েছে, আর ছেলে যেহেতু মিড ডে মিল খেয়ে এসছে স্কুল থেকে, তো ওই জন্য আমি ভাবলাম এখন আর খাওয়াবো না, একটু ব্যায়ামটা প্র্যাকটিস করিয়ে নিই। তো সেই কারণে ওকে নিয়ে ব্যায়াম প্র্যাকটিসে বসিয়েছি, আর তারপরে ব্যায়ামটা প্র্যাকটিস হয়ে গেলে খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়াবো। সত্যি কথা বলতে এই ব্যায়ামগুলো করতে না অনেক শক্তির প্রয়োজন হয় আর খুব কষ্ট হয়। ও তো কিছু খেতেই চায় না, দেখো কিরম দুমদাম পড়ে যাচ্ছে, পায়ে লেগেও গেল, আর আমি একটু ম্যাসাজ করে দিচ্ছি। আর এদিকে দেখো আমার দিদি একটু ফোন করেছে, কথা বলছি, সেই ফাঁকে মাকড়সাটা দেখো, মাকড়সাটা কিরম কিলবিল করছে দেখো, এত দুষ্টু, একটু কথা শোনে না, মানে সবসময় ওর দিকে নজর দিতে হবে। তো চলো আজকে তুলে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়েই দিই। তো খাওয়া দাওয়া করে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর ঘুম থেকে উঠেছে, এখন বাবু খেলতে যাবে। তো চলো ওকে নিয়ে খেলতে যাই, আর আমার কয়েকজন খরিদ্দার আসবে, তাদের শাড়ি দেখাতে হবে। তো আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরের আরেকটি ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই বলো।